بسم الله الرحمن الرحيم.
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি সৃষ্টি জগতের মালিক।
ألف لام ميم.
আলিফ লাম মিম এই অক্ষরগুলো কোরআনের একটি মুজিজা, যার প্রকৃত অর্থ একমাত্র আল্লাহই জানেন।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য হেদায়াত।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
গায়েবীদের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
আর যারা ঈমান আনে তাতে, যা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমাদের পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে।
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
তারা তাদের রবের পক্ষে হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
নিশ্চয়ই যারা কুফরি করেছে, তুমি তাদের সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের জন্য বরাবর, তার ঈমান আনবে না।
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم.
আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আযাব।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়।
আপনারা এতক্ষণ শুনলেন সূরা ইয়াসিনের বাংলা অর্থ সহ 1 থেকে 8 নম্বর আয়াত পর্যন্ত।